বন্ধুরা, আজকে মোরসালিম ভাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে। দেখেন কি অর্ডার করেছে জানেন? চুল কাটা একটা ট্রিমার মেশিন। তো আপনাদেরকে খুলে দেখাবে মোরসালিম ভাই। মোরসালিম ভাই, এটা কত দিলে নিলেন একটু অবশ্যই জানাবেন, হ্যাঁ?
এটা নিল 1000 টাকা। ফ্লিপকার্টে অর্ডার করে নিও, আসছে চুল কাটা মেশিন।
আচ্ছা, তো
তোমার আগে দেখাবো।
তো আমি একটা কথা বলছি, মোরসালিম ভাই মালদা থেকে আর আমি দক্ষিণ দিনাজপুর থেকে।
তাহলে এখন খুলছি আমি।
তো মালদা থেকে কথাগুলো বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, কি আলিমদা খুলবো?
হ্যাঁ, খুলো।
হ্যাঁ দেখো, এতে একটা বক্স আছে, এটা এর আটটা বক্স আছে ফের, আর আরেকটা ফের বক্স আছে, বক্সের ভিতরে ফের মেশিন আছে। কি কি আর দেখি তোমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে একটা ঢাক্কান আছে, এই তো ঢাক্কানটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে ফের একটা ক্লিপ আছে মেশিনারি চুল কাটা।
এদিকে সামনে দেখাও, ক্যামেরাটা সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, কয়টা আছে এগুলো সব দেখাও।
দেখো চারটা আছে, চারটে আছে।
চারটা।
হ্যাঁ, তারপরে আছে এটা, এটা তেল আছে মেশিনে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আরও আছে এটা আছে সাফাই করা মেশিন, সাফাই করা এই করা।
আচ্ছা, চুলগুলো সাফাই করতে হবে।
হ্যাঁ, চুলগুলো রেখেছে লেগেছে না তার লেগে।
আচ্ছা,
আর এটা মেশিন আছে দেখো,
তো মেশিনটা এদিক দিয়ে নামটা দেখাও একটু।
এই দেখো।
তো মেশিনটা কেমন একটু অবশ্যই জানাবে। আর মোরসালিম ভাই এটা নিল, আপনারা প্রবাসে যারা যারা আছেন এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখলেন।
তো সবাই এখন নিজে চুল কাটবে মোরসালিম ভাই, নাকি ভাই?
হ্যাঁ আলিমদা, মানে আগে হলো লোকে সাথে মানে মেশিন চাই বেড়াতেন, দিত না, তখন খালি গাইল দিতে ই করতে খালি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার লেগে নিজের একটা কিনে নিয়েছি আমি, এখন নিজে কাটবে ই করবে, কেউ চাইলে কেউ কাককে দেবো।
আচ্ছা আচ্ছা। তো মোরসালিম ভাই খুব একটা ভালো কথা বললো যে এখন সে এখন মানে এই মেশিনটা নিয়েছে। একটু খুলে খুলে দেখাও, আরো দর্শককে দেখাও যেন।
হুম
তো একটু চালু করো হালকা, শব্দটা শুনুক।
হুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাম্বার উঠে গেছে এখানে। তো মোরসালিম ভাই কে কে জানেন, কে মালদা থেকে কে কে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন।
আর লাইক শেয়ার করে দিবে একটু, আলিমদা একটু পাশে থাকবেন।
তো আমরা দুজনকে গিয়ে একটু
তোমরা যদি পাশে থাকো আলিমদা থাকে, তোমরা আমি তোমরা আরো ভিডিও ভালো ভালো ভিডিও আসবো এখানে,
তো আমরা এখন দুজন মিলে,
সবকিছু দেখাবো একদম পুরা।
তো দুজন মিলে আমরা মোরসালিম ভাই আর আমি চলে আসলাম এখানে।
হ্যাঁ,
তো এই মেশিনটা নিয়ে যাই ভাই। তো মেশিনটার জন্য একটা অবশ্যই তো লাইক হবে। মালদা থেকে কে কে দেখছেন আর দক্ষিণ দিনাজপুর থেকে কে কে দেখছেন ভিডিওটি একটু অবশ্যই জানাবেন। তো আরও অর্ডার করছে নাকি আরো অন্য জিনিস আসবে, তো এগুলো বলা যাবে না নেক্সট ভিডিওতে।
একটু কমেন্ট করবেন। হ্যাঁ আসবে আসবে, হ্যাঁ নেক্সট ভিডিওতে হবে।
তো খুব সুন্দর, আর নেক্সট ভিডিওতে মোরসালিম ভাই বলবে।
হ্যাঁ
আর সব কিছু আছে। ঘড়িটা দেখা দোকান ভাই, এটা নিয়েছে একদিন।
এটাও লেছে।
তো
এর দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা নিয়েছিল।
হ্যাঁ।
তো এই মোরসালিম ভাই সব কিছু অর্ডার করছে ভাই, কেরালা মানে তামিলনাড়ু থেকে সব কিছু মোরসালিম ভাই অর্ডার করছে। তো মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আর মোরসালিম ভাই, একটু লাইক কমেন্ট করতে বলো সবাইকে।
লাইক শেয়ার করবেন দাদারা।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে একটু।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। যারা যারা পাশে আছেন অবশ্যই পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। তো।